আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই পাশের পুকুরটাতে আড়াই একর পুকুরটা, এটা আমাদের আড়াই একর পুকুর এবং দশ ফিট গভীরতা। এই পুকুরটাতে আমরা স্যালো মেশিন ছেড়ে রেখেছি পুকুরে, বিশেষ করে ঝর্ণা দেওয়ার জন্য আমরা এই পুকুরটাতে এরকম ব্যবস্থা রেখেছি, কারণ আজকে এত পরিমাণে গরম পড়েছে, মানে যেটা আসলে ধারণারও বাইরে। আজকে সারা রাত মনে হয় আসলে যাদের বাসায় এসি ছিল না তাদের ঘুমাইতে খুবই কষ্ট হয়েছে আজকে, এবং সারা রাতে অনেকবার শুধু কারেন্ট আজকে গেছে এবং আসছে। তো দর্শক, দুর্দান্ত লেভেলের আসলে ভ্যাবসা গরম ছিল আজকে। তো আমার লোককে আমি ফোন করে বলে দিয়েছি যে আমাদের দুইটা পুকুরেই সকালবেলা যেন তারা ভোর রাতে, হ্যাঁ, ফজর আজানের সময় চারটার দিকে বিশেষ করে যেন এই ইয়েগুলো আমাদের এই ঝর্ণাগুলো ছেড়ে রাখে। তো আমার লোকেরা এইগুলাকে চারটার দিকে ছেড়ে রেখেছে। যদিও আমাদের পুকুরে কোনো মাছ ভাসে নাই, কিন্তু তারপরেও আসলে আমার পূর্বের অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে পুকুরের অবস্থা যতই ভালো থাকুক, যে এই রকম দুর্দান্ত লেভেলের আসলে গরমের ভ্যাবসা গরমের ভিতরে অনেক সময় কিন্তু পুকুরে মাছ ভেসে যায়। আর যেহেতু এই সিজনটাতে আমরা প্রচুর পরিমাণে খাবার দিচ্ছি, এই পুকুরটাতে এখন প্রতিদিন চারটা করে অর্থাৎ চার বস্তা করে ডুবন্ত ফিড দিচ্ছি এবং ভাসমান ফিড যতক্ষণ খাচ্ছে ঠিক ততক্ষণই দিচ্ছি। তো সেই হিসেবে যেহেতু প্রচুর খাবার দেওয়া হচ্ছে, মাছ ভেসে গেলে হয়তো কিছুটা সমস্যা হলেও হতে পারে, কারণ মাছ তো এখন গায়ে প্রচণ্ড রকমের নরম, এখন তার পুরো গ্রোথের সময় এবং তার বর্ধনশীলতা যে এখন চলতেছে পুরো দমে, এই অবস্থাতে মাছ ভেসে গেলে অনেক সময় দেখা যায় যে মাছ অনেক দুর্বল হয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যদি মাছ ভেসে গিয়ে আমাদের পাঁচটা মাছও মারা যায়, এটা আমি মনে করি লস। তার থেকে একটা মাছের দাম দিয়ে যদি আসলে আমরা এক লিটার বা দুই লিটার তেল খরচ করে যদি দুই চার ঘন্টা আসলে মেশিনটা চালাই, তাহলে আমার মনে হয় যে এটা ভালো। তো অনেক চাষি ভাইরা আসলে প্রশ্ন করেছেন যে মেশিন দিয়ে আপনি কি করেন, যে আপনার এখানে মেশিন সেট করা। এই পানিটা কিন্তু আসলে ডিপ থেকে উঠাইতে পারলে বেশি ভালো, কিন্তু আমাদের এখানে ডিপ থেকে উঠানোর অবস্থা নাই। আমরা এই পানিটাকে উঠাই হচ্ছে পুকুরের পানিটা উঠিয়ে পুকুরেই দেই। এতে দেখেন আপনারা যে মোটামুটি ভালো একটা স্রোত সৃষ্টি হচ্ছে। এবং মোবাইল দিয়ে ভিডিও করতেছি, বুঝতে পারতেছেন কিনা যে এই ঢেউটা কিন্তু প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ ফিট অবধি কিন্তু একটা স্রোতের মতো বয়ে যাচ্ছে। এই স্রোতে কিন্তু কোনো সমস্যা হওয়ার পূর্বাভাস পেলেই কিন্তু মাছ এই স্রোতে এসে কিন্তু ভাসতে থাকবে এবং স্রোতে সাঁতরাতে থাকবে, ফলে কোনো সমস্যা আর হবে না। আপনাদেরকে একটু দেখাচ্ছি মেশিনটা আমরা কিভাবে সেট করেছি। এইটা আমাদের টু বাট একটা মেশিন। দর্শক আপনারা আমাদের যে মেশিনটা দেখলেন এটা হচ্ছে টু বাট মেশিন। এই মেশিন আমাদের পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি যে একটানা তিন দিন আসলে এটাকে অন রাখা যায়, অর্থাৎ চালিয়ে রাখা যায়, এবং একটানা তিন দিন যদি চলে তারপরও কিন্তু কখনো কোনো সমস্যা হয় না, কারণ এই মেশিনটার ইঞ্জিন ঠান্ডা করার আসলে অপশন আছে। এবং এই পাশের পুকুরটাতেও আসলে চালানো ছিল মেশিন, তো আমি আসার কিছুক্ষণ আগে এরা বন্ধ করে দিছে। এখন তো সকালবেলা হয়ে গেছে, রোদ উঠে গেছে, এখন আর চালিয়ে রাখার আসলে কোনো প্রয়োজন নাই, এইটাও এখন বন্ধ করে দিব। তো শুধু ভিডিও করার জন্য আসলে অন আছে। আর এই পাশের পুকুরটা এটা দুই একর প্লাস, এখন বর্তমানে দুই একর পঁচিশ শতাংশ জায়গার মধ্যে হয়তো পানি আছে। আর এটা আড়াই একর, এটা আড়াই একর প্লাস আছে, কিন্তু আমরা দুই একর পঁচিশ শতাংশ হিসাব করে সবসময় মাছ ছাড়ি। আর এই মেশিনটা দর্শক এইটাতেই চালিয়ে রাখার উদ্দেশ্য হচ্ছে এটাতে আধা ঘন্টা বেশি রাখি, কারণ এটাতে মাছের ডেন্সিটি বেশি, এটাতে খাবার দেওয়া হয় পরিমাণে বেশি এবং মাছের ডেন্সিটি বেশি থাকার কারণে। দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এরকম এই যে টুকিটাকি বিষয় যে আগাম প্রস্তুতি, এইটা কিন্তু মাছ চাষের জন্য একটা অনস্বীকার্য ভূমিকা পালন করে। ধরেন আমার যদি আজকে আল্লাহ না করুক মাছ ভেসে গেলে আমাকে অনেক কিছু দিতে হইতো, অক্সিজেন দিতে হইতো, স্যালাইন দিতে হইতো বা ভিটামিন সি দিতে হইতো, কারণ আমাদের পুকুরে মাছের ডেন্সিটি অনেক বেশি এবং অনেক বড় বড় মাছ আছে। সেক্ষেত্রে শুধুমাত্র অক্সিজেন দিয়ে আসলে আমরা মানসিকভাবে যে শান্তিটা, রিস্ক ফ্রি যে একটা শান্তি, সেটা আসলে পাই না। এই জন্য আমরা সাথে সাথে স্যালাইন এবং ভিটামিন সিটাও আমরা দেই মাছকে সম্পূর্ণরূপে সুস্থ রাখার জন্য, কারণ স্যালাইন মাছকে যে ইলেকট্রোলাইট এবং স্যালাইনিটি এইটা দেয়, আর ভিটামিন সিটা মাছের যে মাছের যে চোয়ালের কার্যক্রম এরকম এরকম করতে করতে মাছ যে দুর্বল হয়, এই দুর্বল হওয়াটা রোধ করে। দীর্ঘ সময় এরকম করতে পারে, ধরেন যদি মাছ আট থেকে দশ ঘন্টা এরকম করে স্টে করতে পারে, তো সেক্ষেত্রে ভিটামিন সিটা পাইলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টাও যদি এরকম করে তারপরও কিন্তু মাছ মারা যাবে না। এই জন্য বেসিক্যালি আমাদের ভিটামিন সিটাকে আমরা ব্যবহার করি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমরা সব কিছুই রেডি রাখি, সময় সুযোগ যখন আসলে যেটা লাগে সেটাই আমরা দেই, কারণ মাছ চাষ অর্থাৎ প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে গেলে কোনো কিছু গ্যাপ রাখা যাবে না, যখন যেইটা লাগবে সেইটাই আসলে দিতে হবে। দর্শক আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন, পুকুরে অ্যারেটর থাকলে ভালো, কিন্তু অ্যারেটর থাকলে যদি বিদ্যুৎ চলে যায়, ঝড় তুফান হয়ে আপনি কিন্তু আর অ্যারেটর চালাইতে পারবেন না। এই জন্য মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে যদি এরকম পুকুর পাড়ে একটা মেশিনের ব্যবস্থা রাখেন, তাহলে কিন্তু কিছুটা হইলেও আসলে আপনার মাছগুলা কিন্তু একটু আসলে রিস্ক ফ্রিভাবে থাকবে বলে আমি মনে করি। ধরেন আমাদের এই পুকুরে বড় বড় মাছ আছে, যাদের পুকুরে পাঁচ কেজি, সাত কেজি, আট কেজি সাইজের মাছ থাকে। বিশেষ করে যদি অক্সিজেন ফল্ট করে বা যদি কারণে আসলে ব্যবসা গরমে অস্থির একটা পরিবেশ হয়ে যায়, বেসিক্যালি ব্যবসা গরমে যে সমস্যাটা হয় যে জিও প্লাঙ্কটন অবধি মাছ পানির উপরে চলে আসে, এত একটা সমস্যা হয়ে যায়, মানে অ্যামোনিয়া ফল্ট করার মতো যে পরিস্থিতিটা হয় ওইরকম অনেক সময় হয়ে যায়। তো সে অবস্থাতে বড় সাইজের মাছগুলা কিন্তু দেখবেন যে এইখান থেকে একশো ফিটের মতো জায়গায় লাইন ধরে জেগে আছে, হ্যাঁ, এবং এই লাইনেই থাকবে মাছগুলা, এইখান থেকে সরবে না, সারা দিন এইখানে থাকবে। যদি মাছ ডুবে যায় তাহলে তো ডুবেই গেল। তো এই জন্য আগাম প্রস্তুতি রেখে আপনারা মাছ চাষ করুন। দেখেন কিছু কিছু চাষি ভাইরা বা কিছু কিছু দর্শকরা মনে করতে পারেন যে আমি সব কিছু একটু বেশি এক্সপেন্সিভ করে ফেলি, কিন্তু এইখানে বিষয়টা হচ্ছে ভাই আমার হিসাবটা কোথায় দেখেন, যে আমার হিসাব হচ্ছে যদি আল্লাহ না করুক আজকে আমার মাছ বাঁচত, অ্যাটলিস্ট অক্সিজেন তো আমার এখানে দেওয়া লাগতো, হ্যাঁ, এক থেকে দুই কেজি অক্সিজেন দিলেই তো আমাদের এক হাজার টাকা প্লাস কিন্তু খরচা হয়ে যেত। পাশাপাশি ধরেন যদি আল্লাহ না করুক যে গ্রাস কাপ মাছ আছে কিছু বড় সাইজের, এইটা এখন আড়াই কেজি তিন কেজির মতো হয়ে গেছে। এই গ্রাস কাপ মাছটা কিন্তু মাছ ভাসলে মাঝে মাঝেই মারা যায়। তো দেখা গেছে যে এর একটা বা দুইটাও যদি মারা যাইতো প্রায় কিন্তু দুই হাজার টাকার মাছ মারা যাইতো, দুই একটা অন্য মাছও মারা যেতে পারতো। এই জন্য আমি যেটা চিন্তা করি যে দুইশো টাকার তেল গেলে তো আমার সমস্যা নাই, বা দুইশো বা আড়াইশো টাকা যদি তেল খরচ করে যদি আমি রিস্ক ফ্রি থাকতে পারি, আমার লক্ষ লক্ষ টাকার মাছ এই পুকুরটাতে আছে। এই পুকুরটাতে আমার টার্গেট হচ্ছে আমরা ছয় মাস পরে এই পুকুরটা থেকে আড়াইশো মণ প্লাস আসলে মাছ আহরণ করি। এখন আড়াইশো মণ মাছ আহরণ করি এই এরকম একটা রিস্ক ফ্রির পুকুরে, এত টাকার মাছ আমার এই পুকুরে। এখন আমার পরিকল্পনা হচ্ছে যে এই পুকুরে যদি মাছ ভেসে গিয়ে আমার সামান্য একটু ক্ষতি হয়, সেই সামান্য ক্ষতির পরিমাণটাও অনেক বেশি হয়ে যাবে। এই জন্য আমি আর ওইভাবে রিস্ক নেই না। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যাদের এরকমভাবে অ্যারোশন রাখার অবস্থা আছে, আমার পুকুরগুলাতে কিন্তু এয়ারেটর নাই, কারণ আমার এখানে বাণিজ্যিক মিটার নাই। আমার ইনশাল্লাহ যখন বাণিজ্যিক মিটারের জন্য আমি অ্যাপ্লাই করেছি, ওইটা চলে আসলে আমি সবগুলা পুকুরে আসলে এয়ারেশনের ব্যবস্থা সেট করে ফেলবো। আমি এয়ারেটর সেট করে দেবো ইনশাল্লাহ। আমার প্রত্যেকটা পুকুরে এয়ারেটর সেট করার পরিকল্পনা আমার আছে। এবং যেটা বেসিক্যালি প্রবলেম যে এই বছর আমি নতুন করে অনেকগুলো পুকুর নিয়েছি, ওই সব কিছু ঠিকঠাক করতে করতে হয়তো আমার একটু সময় লাগতেছে, তবে হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই চ্যানেলটাতে আপনারা মাছ চাষের খুঁটিনাটি নানান ধরনের তথ্য এবং পরামর্শ পেয়ে থাকবেন, যেটাতে আপনার চাষ ব্যবস্থাপনা কিছুটা হলেও কাজে লাগবে বলে আশা করছি আমরা। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন অনেক ভোরবেলা, কিছুটা রোদ উঠছে, রোদ রোদ দেখা যাচ্ছে, কিন্তু আমি আসলে ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করেই আমি চলে আসছি আমার প্রজেক্টের কাছে। আমার আসলে গরম দেখে ভাল লাগতেছিল না, এই জন্য আমি চলে আসছি। এখন বাসায় গিয়ে ব্রেকফাস্ট করব, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে অন্য কাজে আসলে আমি অ্যাডজাস্ট হব। কিন্তু এখন হচ্ছে আমি চল এসেই চলে আসছি, এই কারণ এইগুলার প্রতি অনেক প্রেম এবং ভালোবাসা কাজ করে। এরকম মায়া মমতা প্রেম ভালোবাসা এগুলার প্রতি টান, একটা আকর্ষণ, মাছের প্রতি যে একটা আগ্রহ, এগুলো না থাকলে আসলে মাছ চাষ করে সফলতা পাওয়া যায় না। তো দর্শক সবাই ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য। গত বছর আমার এই পুকুরটাতে একশো পঁচিশ মণ মাছ মারা গিয়েছিল। তো আপনারা আমার জন্য দোয়া করেন ইনশাল্লাহ যেন কোনো বিপদ আপদ না হয়, আল্লাহ পাক যেন সকল বিপদ থেকে রক্ষা করেন। আর নিশ্চয়ই আল্লাহ তাআলা সব থেকে উত্তম পরিকল্পনাকারী, তিনি যেটা খুব ভালো মনে করবেন সেটাই আসলে হবে, এবং তিনি যেটা করবেন সেটাই আমরা কোনো কষ্ট ছাড়াই মেনে নিব ইনশাল্লাহ। সব কিছু আল্লাহ পাক ভালোই করবেন, সকল চাষি ভাইয়ের মঙ্গল করুক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি।